আমাদেরকে এগুলো শিক্ষা দিয়েছেন। আপনারা জানেন, ইসলাম পরিপূর্ণ একটা জীবন বিধান, সর্বক্ষেত্রে মানতে হবে। সামাজিকভাবে বলেন, রাষ্ট্রীয়ভাবে বলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে আমার নবী আমাদেরকে কি ফর্মুলা দিয়েছেন সেটা আমাদেরকে মানতে হবে, ঠিক কিনা? নমাজও যেরকম, সমাজও সেরকম থাকতে হবে। নমাজে ঠিক আছে, সমাজে কিন্তু আপনি আরেকজনের জায়গা খেয়ে ফেলেন, আরেকজনের নামে বদনাম করেন, আরেকজনের মান সম্মান হানি করেন, আরেকজনের সম্পদ নষ্ট করেন, মা বাবার অধিকার নষ্ট করেন, আত্মীয় স্বজনের ভরণ পোষণ আপনি করেন না, আপনার সাথে সম্পর্ক নাই, ছিন্ন করেছেন সম্পর্ক, এই নামাজ পরিপূর্ণ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ বলেন। নামাজ মানে কি? আপনি যে আল্লাহর বান্দা।